এভাবে আমার ফাইলপত্র নিয়ে দৌড়াইতে হইতাছে, তাও সকাল থেকে নাকি চাচি?
হ্যাঁ, সকাল
এখন এই হসপিটালের বারান্দায় দৌড়তে দৌড়তে আমি শেষ। কোন সময় থেকে দৌড়তেছি না আমার লগে?
দুপুরের আগতি।
দুপুরের আগে ধরি আমি সকাল থেকে, আমি সকাল থেকে শহর না আপনার লেগে বুঝাবুঝ করতেছি।
হ্যাঁ।
এখন এই চাচিরে কে কে চিনেন আমার কমেন্টে অবশ্যই জানান। আর যদি আপনারা তো না চিনুন তাহলে আমার ফলোয়ারই না আপনারা, ঠিক আছে? আর ওনার জন্য কে কত টাকা দিছে, খালি দিছি যে এটা খালি হাত তুললে খালি জানেন যে দিছি, আমি সাথে ছিলাম জড়িত। এখন আমি বলি পদ্মা জেনারেল হসপিটাল, যেটা হচ্ছে আমাদেরকে ফ্রিতে ট্রিটমেন্ট করায় দিছে নাকি? ফাইন্ড আউট করতে পারছি চাচির কি সমস্যা। কি সমস্যা চাচি?
কিডনিত পাথর হয়েছে দুইটা।
দুইটা পাথর হয়েছে, আপনি তো দেখছুন।
হ্যাঁ, দেখছি।
আমরা আর একটু দেখাই নাকি? এদিকে আসো, আমরা দেখাই কোন জায়গায় পাথরটা হইছে। এই যে কিডনির সাথে খুবই সাথে নাকি চাচি?
হ্যাঁ, কিডনির সাথে দুইটা পাথর।
হ্যাঁ, এখন
ডাক্তার সাহেবরাই দেখাই দিছে।
এখন ডাক্তাররা কিতা কইছে সত্যিটা কইবেন?
ডাক্তাররাই কইছে বলে অপারেশনে এই কিডনির পাথরে মানুষ মরে না, বড় ডাক্তারে কইছে অন্য অন্য সমস্যায় মরে। তখন যদি আপনার আরও চিকিৎসা করিয়া যদি আমরা শরীর সুস্থ দেখি তাহলে অপারেশন করিয়ালাম।
এটাই তো কইছে। এখন আমি বইলা শেষ করি। বিষয়টা হচ্ছে চাচির অপারেশন শুক্রবারে, যদি চাচির শরীরে সব ফিটফাট থাকে, তবে আপাতত ফিটফাট না যতটুকু বুঝতে পারছে, তো আমরা হচ্ছে শুক্রবারে হচ্ছে চাচির অপারেশন করব যদি সব ঠিকঠাক থাকে নাকি, আলহামদুলিল্লাহ। তবে ডাক্তার এটা বলছে কিডনির ভিতর পাথর, এটার জন্য উনি মারা যাবে না, মারা যাবে হচ্ছে ওনাকে যদি কোনো কারণে অচেতন করা হয় পরে নাকি সুস্থ হবেন না, তাই তো? আচ্ছা যাই হোক, ধন্যবাদ হচ্ছে পদ্মা হসপিটালকে। আর আমরা যেই জায়গায় আছি এটা হচ্ছে আমার ভাই ব্রাদার বিল্লি, আমি দিছি নিজে হসপিটালটা, আমার ভাই ব্রাদার জড়িত আছে, আমি পার্টনারশিপ আছি আর কি। তো একটু হসপিটালটা ঘুরে একটু দেখাও। এটা আমরা ওপেনিং দিব খুব শীঘ্রই। হসপিটালের নাম হচ্ছে হযরত শাহজালাল স্পেশালাইজ হসপিটাল, যেটার অবস্থিত হচ্ছে ফার্মের মোড় গাইটাল। এখানে আপনারা খুব শীঘ্রই সেবা পাবেন। হসপিটালটা তো আপনি ঘুরে দেখছেন, কেমন লাগছে?
বালা বাবা, হসপিটালটা সুন্দর হয়েছে, ভালো হয়েছে,
সেবা ভালো পাবেন না? আচ্ছা যাই হোক, এই পর্যন্ত চাচি লেগে কতটুকু কী করতে পারছে আমি জানি না, তবে আপনি আমার লগে যে আজকে সারাদিন দিলেন কেমন লাগছে?
ভালাই লাগছে বাবা। পেটের ভূতার লাগান আপনি আমার লয়ে দৌড়ছুন, ওনার কি কইয়াম বাবা, আমার ভিতরটা তো আর কমের কিছু না গিয়া।
আপনারা ওষুধপত্রও তো দিছি, আচ্ছা
ওষুধও দিছুন, দিন ভরা লয়ে দৌড়ছুন, আমি সাইরা নাও আমি দিছি না আপনারে, আপনি তো আমার লাগে দৌড়তাছুন।
না আপনি দিতেন কেন? শুনেন, আমি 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 আরও কি কইছি, আপনারা কি করবো আমি একটু কইন।
এটা তো কইতাছি আমার, আপনি আমারে যে পর্যন্ত আমি তাহি এই পর্যন্ত আমারে দেখে নিবাই, আমার হুতে যেন জেনি করো এই নিয়ে আপনিও করবাই।
চাচির আমি কয়ে দিছি আপনার ফুত একটা আছি, নহন আমি আর একটা বাড়ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাচি যতদিন বাচ্চা আছে অতদিন চাচির আমি দেখবাম, চাচির অপারেশনটাও করে দেন যদি সব কিছু ঠিকঠাক যদি থাকে। আর হচ্ছে আর কোনো টেনশন নাই।
কাপড়ের কাপড়টাও দেব, কাপড়
হ্যাঁ, কাফনের কাপড়টাও চাচিরে দেন। যাই হোক, এটা হচ্ছে উত্তম, আল্লাহ তাআলা হচ্ছে উত্তম ফয়সালাকারী। এর আগে তো আমিও মরতে পারি, এটা তো আর বলা যায় না।
না, এটাই তো ঠিক।
যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমি হচ্ছে চেষ্টা করব চাচির সারা জীবন চাচির পাশে থাকার জন্য। চাচি অনেক অসহায়, আর একটা ছেলে কিছু করতে পারে না। আর এই হসপিটালটাও আমাদের হসপিটাল, এটা খুব শীঘ্রই ওপেনিং করতে চাইতেছি। আর হচ্ছে আমার চিন্তা ভাবনা চেতনা হচ্ছে আপনাদেরকে যেন ভালো সেবা দিতে পারি, এটাই হচ্ছে মূল লক্ষ্য। আর এটা হচ্ছে আমাদের লোগো, একটু দেখাও, হযরত শাহজালাল স্পেশালাইজ হসপিটাল, যেটা হচ্ছে ফার্মের মোড় গাইটাল, খুব শীঘ্রই ওপেনিং হইতেছে। আমরা হচ্ছে সব কিছু কমপ্লিট করে ফেলেছি। আর হচ্ছে চাচির ওষুধপত্র তো পাইছেন নাকি?
হ্যাঁ, পাইছি বাবা।
তাহলে আজকের মতো হচ্ছে চাচির গাড়ি ভাড়া দিয়া চাচিকে বিদায় করে দিব। আর পরবর্তীতে হচ্ছে শুক্রবারে ডাকাবো নাকি?
আচ্ছা, শুক্রবার।
যেই ডাক্তার মূলত ওনার অপারেশনটা করবে উনি ঢাকা থেকে আসবে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
আপনি অনেক বড় বড় জায়গায় আজকে গেছেন না?
হ্যাঁ, না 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 না, কত বড় বড় ডাক্তারে আমারে, কত বড় বড় ডাক্তার আমারে দেখছে, সবাই আমারে।
জীবনেও তো মনে হয় এমন জায়গায় গেছেন না, একদম এমডি সাহেবের রুমে, হ্যাঁ, ডাক্তারের সাথে কথা বলে। আমি সারাদিন মানে ঘুরে গেটে এটা হচ্ছে রেডি করছি আপনার জন্য। আর ওনার কি, আপনার তো অপারেশনের দায়িত্ব তো আমার।
হ্যাঁ।
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চাচিরে কে কে চিনেন আবার বলতেছি, আপনারা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।